Hundred percent waterproof.
অবশ্যই এটাই সত্য। দেখবেন এই দেখেন ভাই হিসু করতেছে, দেখছেন?
আরে ভাই রে ভাই, ভাই এটা ভিজিয়ে ফেললেন।
এই দেখেন ভাই, দেখছেন? একবার বাচ্চারা যেরকম হিসু করে আমি এরকম করতেছি একবার, দেখছেন
আচ্ছা আচ্ছা ভাই, এটা নষ্ট হবে না তো?
ভাই? এটা শুধু কি হিসু করালাম, এটা কি দিলাম ভাই?
দেখি একটু ধরেন তো ভাই, আমরা একটু দেখি হান্ড্রেড পার্সেন্ট। আবার কি দিবেন?
ফানটা দিলাম, এই তো ভাই।
আবার ফানটাও দিবেন ভাই? আর কিছু দেওয়ার দরকার না, আমি দেখি।
আর এই দেখেন ভাই, এখন দেখেন ভাই,
ভাই এটা নষ্ট করে ফেললেন।
এখন কচু পাতার মতো ভাই শুধু খেলবে এখন ভাইয়া
এই যে দেখেন পানিটা কিন্তু একবারে পানির জায়গায় থাকবে।
একেবারে। ভাই আমি কচু পাতা কেন বলেছি ভাই, দেখছেন? এই দেখেন আমি টিস্যু নিলাম ভাই, টিস্যুতে কিন্তু এখন দেখা যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন তো ভাই একটু পরে পানি আসছে কিনা দেখেন তো, একটু পানি থাকবে না কিন্তু।
পানি তো নাই।
কচু পাতা যেরকম খেলে এরকম ভাই বাজারে কিন্তু অনেক ওয়াটার পাবেন এখন, প্রতারণা ছড়া শুরু।
দেখেন পানি কিন্তু পানির জায়গায় চলে যাচ্ছে। ভাই তলা দেখেন আগে, ওরে এই যে পানিটা কিন্তু এই জায়গায় দেখেন।
এই দেখেন ভাই তলা, আমি এই যে আমার হাতের মুঠে কিন্তু পানি, এই দেখছেন, এই দেখছেন, এই দেখেন আমি হাতে নিলাম
আচ্ছা ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর যারা নিতে চায় ভাই, এটা কি কয় পিসের সেট?
ভাই। এটা থ্রি পিসের সেট, দুটা মাথার বালিশের কাভার, একটা বিছানা চাদর, সাত ফিট বাই সাড়ে সাত ফিটে কিন্তু ভাইয়া, King size, সবচেয়ে বড় সাইজ কিন্তু।
King size. দাম কত করে দিচ্ছেন?
দাম মাত্র আপনার হাতের লাগালে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকায় আপনারা চাইলে এই ওয়াটারপ্রুফ বেডশিটটা নিতে পারেন সারা বাংলাদেশ।
টেকনাফ থেকে রুশব্দের পাথরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চলে যাবে, আগে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
আগে কত টাকা দিব? এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে একুশশো পঞ্চাশ টাকা দিয়ে এই চমৎকার বিছানার চাদরের সেটটা নিতে পারেন।